7 মাস আগে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে উদ্ধার করা মাংস ও হাড় ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। তার দেহাবশেষের সাথে মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএর মিলও পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছে পশ্চিমবঙ্গ সিআইডি।
গেল মে মাসে ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে নিখোঁজ হন আনোয়ারুল আজিম আনার। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন হন। ভবনটির সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় দেহাবশেষ। এছাড়া দক্ষিণ ২৪ পরগনা জেলার কৃষ্ণমূর্তি এলাকার একটি খালে পাওয়া যায় হাড়গোড়। সেই দেহাবশেষ আনারের কিনা তা নিশ্চিত হতে ডিএনএ পরীক্ষার জন্য কলকাতায় ডাকা হয় স্বজনদের। গেল নভেম্বরে কলকাতায় যান আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। ডিএনএ পরীক্ষার জন্য নেওয়া হয় তার নমুনা। উদ্ধার হওয়া মাংস ও হাড়গোড় এবং ডরিনের ডিএনএ নমুনা ভারতের সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয় পরীক্ষার জন্য। সেই দেহাবশেষের সাথে ডরিনের নমুনার মিল পাওয়া গেছে বলে জানাচ্ছে পশ্চিমবঙ্গ সিআইডি। ডিএনএ রিপোর্ট নিশ্চিত করেছে উদ্ধার করা মাংস ও হাড়গোড় সাবেক সংসদ সদস্য আনারেরই। ভারতীয় পুলিশের দেয়া তথ্যে আনার হত্যাকাণ্ডে শিমুল ভুইয়া, তানভীর ভুইয়া ও সেলেস্টি রহমান নামের তিনজনকে গ্রেপ্তার করে বাংলাদেশের পুলিশ। কিন্তু হত্যাকাণ্ডের হোতা বাংলাদেশি বংশোদ্ভূত আক্তারুজ্জামান শাহী নেপালে কাঠমান্ডু হয়ে যুক্তরাষ্ট্রে চলে গেছেন বলে পুলিশের ভাষ্য। Hasna Akter, DBC news desk.